করিম صلى الله تعالى عليه وسلم একজন ব্যক্তিকে বললেন, তোমার পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে কি করো? মূল্যায়ন করো, দাম দাও। شبابك قبل هرمك, তোমার বৃদ্ধকাল আসার পূর্বে যৌবনকালকে কি করো? মূল্যায়ন করো, দাম দাও। এই যৌবনকাল তুমি আমলে সলেহ দিয়ে ভরপুর করে নাও, কারণ বৃদ্ধকালে অনেক সময় চেষ্টা করলেও সিজদা দেওয়া সম্ভব হয় না। আমাদের অনেক বাবারা, দাদারা আছেন, যিনারা চাইলেও সিজদা করতে পারেন না, চেয়ারের উপর বসে নামাজ পড়তে হয়। এজন্য আল্লাহর নবী বলছেন, বৃদ্ধকাল আসার পূর্বে তোমার যৌবনকালকে কি করো? মূল্যায়ন করো। وصحتك قبل سقمك, রোগাক্রান্ত হওয়ার পূর্বে তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। وغناك قبل فقرك, দরিদ্র হওয়ার পূর্বে তোমার ধনাঢ্যকে মূল্যায়ন করো। আজকে তোমার যে টাকা পয়সা আছে, সেটাকে তুমি দাম দাও দরিদ্রতা আসার পূর্বে। وفراغك قبل شغلك, ব্যস্ততা আসার পূর্বে তোমার আজকের অবসরকে, আজকে যে সময়গুলো পাচ্ছ, এই সময়গুলোকে কি করো? মূল্যায়ন করো। وحياتك قبل موتك, মরণের পূর্বে তোমার হায়াতকে কি করো? মূল্যায়ন করো, মরণের পূর্বে। সুতরাং আমাদের সকলকেই তো মরতে হবে, আজকে না হয় কালকে। সেজন্য মরণের পূর্বে আমাদের মরণের সামান আমাদের জোগাড় করতে হবে।